ইন্টারনেট শব্দটি এখন প্রতিদিনের জীবনযাপনের অংশ হয়ে উঠেছে, সেই সাথে গুরুত্বপূর্ণ হয়েছে স্মার্টফোন শব্দটিও। এবং এখন স্মার্টফোন ব্যবহারকারীদের মধ্যে এমন লোক খুব কম পাওয়া যাবে যারা প্রতিদিন কোনো না কোনো কাজে ইন্টারনেট ব্যবহার করছেন না। কিন্তু আমরা দেখেছি যে গ্রামে ইন্টারনেটের ব্যবহারের ব্যবহারের হার সেই তুলনায় কিছুটা কম, বিশেষ করে গ্রামীণ নারীদের মধ্যে। গ্রামীণ নারীদের মধ্যে ইন্টারনেট বিষয়ক নানা সচেতনতা এবং এটা কিভাবে কাজে লাগানো যায় সে নিয়ে ইন্টারনেটের দুনিয়া সবার এমন একটি আয়োজন করেছে গ্রামীণফোন। সেই আয়োজনের সহযোগী ছিল Prothom Alo, Dhaka bank P L C এবং nokia. আমি আজকে আমরা আজকে কথা বলবো এই সুন্দর এই আয়োজনটি নিয়ে, উঠান বৈঠক আয়োজন নিয়ে, যে আয়োজনটি বাংলাদেশের দুই হাজারের বেশি ইউনিয়ন পরিষদে হয়েছে এবং যেখানে এক লাখ তিয়াত্তর হাজারের বেশি নারী সরাসরি অংশ নিয়েছেন। আমি পরিচয় করে দিচ্ছি আজকের অতিথিদের সঙ্গে। আমাদের সঙ্গে আছেন গ্রামীণফোন লিমিটেডের chief marketing officer Farhana Zaman, আছেন dhaka bank পিএলসির senior executive vice president and head of retail banking H M Mustafizur Rahman, আছেন nokia র বাংলাদেশের পরিবেশক এবং প্রস্তুতকারক সেলেক্সটার ব্যবস্থাপনা পরিচালক রিয়াজুল ইসলাম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি প্রথম আলোতে, ধন্যবাদ আমাদের সঙ্গে আসার জন্য। আজকের আলোচনার শুরুতেই আমি যাচ্ছি ফারহা নাজ জামান আপার কাছে। আমি শুনতে চাই, এই যে ইন্টারনেটের দুনিয়া সবার উঠান বৈঠক, একটা নতুন ধরনের আয়োজন আপনারা করেছেন, আপনাদের অভিজ্ঞতাটা কি এবং এই প্রায় দেড় বছর ধরে সারা দেশে এত বিরাট একটা আয়োজন হয়েছে, সেটার থেকে আপনারা কি রেসপন্স পেয়েছেন? আমরা কি এখন বলতে পারি যে ইন্টারনেটের দুনিয়া সবার হয়েছে যাদের কাছে আমরা গিয়েছি?
ইন্টারনেটের দুনিয়া সবার পুরোপুরি হয়েছে কিনা বলতে পারবো না, বাট এই এই যাত্রায় আমরা আসলে অনেক দূর এগিয়ে গেছি, এটুকু আমি আপনাকে বলতে পারি। তো আমাদের আসলে যাত্রাটা শুরু হয়েছিল দু হাজার তেইশ সালে। সো তখন আমরা ওই বছরের যে আন্তর্জাতিক নারী দিবস ছিল, তখন আমরা একটা কমিটমেন্ট করি যে আমরা দু হাজার চব্বিশ সালের মধ্যে দুই হাজার ইউনিয়নে যাব এবং দুই হাজার ইউনিয়নের গ্রামীণ মহিলাদেরকে বিশেষ করে আমরা ইন্টারনেটের ব্যবহার সম্পর্কে শেখাবো, যাতে তারা এই ইন্টারনেটের ব্যবহার করে নিজেদের জীবনে একটা উন্নয়ন আনতে পারে।
জি,
তো জিনিসটা আসলে বলাটা যতটা সোজা, এতটা করা আসলে যত ততটাই কঠিন ছিল আসলে, because আমরা যখন জিনিসটা করার প্ল্যান করতে গেলে আমরা দেখলাম আসলে বাংলাদেশ কিন্তু অনেক ডাইভার্স একটা দেশ।
রাইট,
হ্যাঁ, আপনি যদি জিওগ্রাফিক্যালি বলেন, ওয়েদারের কথা বলেন, একটা বড় সময় আসলে ঝড় বৃষ্টি যায়, আবার ঠান্ডা আসে, সে সব কিছু মিলে প্ল্যান যখন করতে বসলাম তখন আমাদের এটাও মনে হলো আসলে এটা আমরা একা পারবো না।
ট্রু ট্রু, জি
তখনই কিন্তু আমরা আসলে আমাদের এই যে পার্টনার আপনার Prothom Alo, nokia এবং dhaka bank, ওনাদের কাছে আমরা গেলাম। সো আমরা একসাথে ধরে আমরা প্ল্যানটা করে করে একটু একটু করে আগালাম, এবং আগাতে আগাতে আসলে এত কষ্ট করার পরে যখন আমরা মাঠে গেলাম তখন আসলে কিন্তু কষ্টটা সার্থক হয়ে গেছে, because যারা এসেছেন এই অনুষ্ঠানগুলোতে তারা এত স্বতঃস্ফূর্তভাবে এসেছেন এবং পার্টিসিপেট করেছেন যে সেটা যদি বলেন যে আমরা ওনাদেরকে যখন শুধু ইন্টারনেট কীভাবে ব্যবহার করে শিখেছি তা না, আমরা বিভিন্ন ধরনের ক্রাফট মেকিং নিয়ে কথা বলেছি, বিভিন্ন ধরনের কুইজ কম্পিটিশনস ছিল, বা এমনিতেও তো কথা হয় যখন আমরা যাই ওনাদের সাথে।
জি জি জি, ট্রু ট্রু,
সো ওই জায়গায় যে আমরা ন্যাচারাল একটা স্বতঃস্ফূর্ততা পেয়েছি বা ওনাদের যে আগ্রহ পেয়েছি, বা এবং আমরা ইভেন অনেক জায়গায় দেখেছি ওনারা কিন্তু অনেক কিছু জানেনও।
জি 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 জি, এবং ব্যবহারও করেন ওনারা।
হ্যাঁ, ব্যাপারটা কিন্তু এমন না যে ওনারা জানেন, অনেক কিছু জানেনও বাট ব্যবহারও করেন।
জি,
সো কীভাবে এটাকে আসলে আরও নিজেদের ব্যক্তিগত উন্নয়নের জন্য ব্যবহার করা যায়, এই কনভারসেশনটা আমরা তখন নিতে পেরেছি। সো ওভারঅল আমাকে যদি বলেন, এই যাত্রাটা গ্রামীণ ফোনের জন্য নতুন না। আমরা দুই হাজার বারো তেরো চোদ্দো ওরকম একটা সময় প্রথম আলোর সাথে আমরা কিন্তু একটা ইন্টারনেট ক্যাম্পেইন করেছি আইজেন, যেখানে আমরা স্কুলের বাচ্চাদেরকে শেখাতাম, because তখন আমাদেরকে মনে হয়েছিল যে আসলে ইন্টারনেটের পাওয়ারটা বাচ্চাদেরকেও শেখাতে হবে যাতে তারা তাদের জীবনে উন্নয়ন নিয়ে আসে।
আইজেন করেছিলাম আমরা। জি, রাইট রাইট, অ্যাবসলিউটলি। জি,
সো এখন আমরা দেখেছি যে জিনিসটা আসলে ফিমেলদের মধ্যে আসলে অনেক কম আছে এখনও, specially in the rural areas. So ওনাদের জন্য আমরা এখন সেমভাবে এই ক্যাম্পেইনটা করতে চাই যাতে ওনারাও এই ব্যবহারটা করে নিজেদের জীবনে উন্নয়ন আনতে পারেন।
দারুণ উদ্যোগ। আসলে আমিও গিয়েছিলাম একটা, হ্যাঁ আমি গিয়েছিলাম জাফলংয়ে, সিলেটের জাফলংয়ে একটা চা বাগানের কাছে একটা প্রত্যন্ত, ওখানে মূলত চা বাগানে যেসব নারীরা কাজ করেন তাদেরই একটা গ্রুপ ওখানে ছিল।
হ্যাঁ হ্যাঁ তাহলে একটু যদি শেয়ার করে ফেলেন আপনার কেমন লাগলো? হ্যাঁ
এবং আমি দেখেছি যে তাদের মধ্যেও আমরা একটা জরিপের কথা বলবো যেখানে দেখেছি যে গ্রামীণ নারীরা ইন্টারনেট ফোন কম ব্যবহার করেন, কিন্তু আমি খুবই অবাক হয়েছি যে অন্তত ফিফটি পার্সেন্ট নারী বলেছেন তারা কোনো না কোনোভাবে ইন্টারনেট ইউজ করেন, হয়তো ইউটিউবে ভিডিও দেখেন অথবা হোয়াটসঅ্যাপে কল করেন, কোনো না কোনো সার্ভিস তারা নিচ্ছেন। বাট একটা জিনিস আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছিল আপা, আমি জাস্ট বলতেই চাই, ওখানে অনেকের সাথে পরিচয় হয়েছিল, একটা একটা তরুণীর সাথে, একটা কিশোরীর সাথে পরিচয় হয়েছিল, তার নাম মুক্তা রানী কৈর। তার বাবা মা দুজনেই চা বাগানে কাজ করেন এবং তাদের ফ্যামিলি ইনকাম মোটামুটি বারো হাজার টাকার মতো মাসে। এই মেয়েটাকে তারা একটা কলেজে পড়ান এবং কলেজটা উপজেলা শহরে, সো যেতে তার যেতে আসতে পঞ্চাশ পঞ্চাশ টাকা সিএনজি রিক্সার ভাড়া লাগে, একশো টাকা তার খরচ। হিসাব করে দেখলাম যে এই মেয়েটার জন্য আসলে তার ফ্যামিলির মোট ইনকামের অর্ধেক সেখানে খরচ করছে। বাট ওই মেয়েটাকে তারা একটা প্রাইমারি স্কুলের শিক্ষক অথবা ব্যাংকের সেটা, এবং ওই মেয়েটা ইন্টারনেট ইউজ করে এবং সে বলল যে সে হচ্ছে সেখান থেকে দেখে প্রিপারেশন নেয়, এখন থেকে সে প্রিপারেশন নিচ্ছে ব্যাংকের ইন্টারভিউয়ে কী কী প্রশ্ন আসে। আমার কাছে তখন মনে হয়েছিল যে আসলে ইন্টারনেট একটা, আসলে আমরা যদি দেখি যে অনেক মানুষের জীবন পরিবর্তনের জন্য অনেক ছোট্ট করে কিন্তু অনেক বড় ভূমিকা রাখতে পারে। সো এবং দারুণ দারুণ আয়োজন, আপাত আয়োজনের কথা বললেন, তখন আমরা সরাসরি কাজ করেছি এবং এইটা আরেকটা নতুন জায়গা যখন খুবই রেলেভেন্ট এবং মহিলাদের মাঝে যাদেরকে আসলে আমরা অন্য অনেক প্রোগ্রামে হয়তো কাভার করতে পারি না বা করি না, তাদের সাথে পৌঁছানো এটা একটা নতুন অভিজ্ঞতা ছিল। এবং আমার কাছে মনে হয় এখন গ্রামীণ ফোনের এবং ফারাপার দায়িত্ব হচ্ছে এটাকে আসলে তাদেরকে আরো একটু এম্পাওয়ার করা, আর একটু সামনের দিকে নিয়ে যাওয়া। আমরা উৎসাহটা দেখেছি, সেইটা আসলে কাজে লাগানো। আমি একটু মোস্তাফিজ ভাইয়ের কাছে যাব। dhaka bank পিএলসি তো হচ্ছে বাংলাদেশের একটা স্বনামধন্য ব্যাংক, এবং আমরা জানি যে বাংলাদেশে নন ব্যাংক এবং আন্ডার ব্যাংক পপুলেশন একটা বড়, এবং সেখানে প্রাইভেট ব্যাংক বা মেইন স্ট্রিম ব্যাংকগুলো আসলে যে হয়তো খুব সহসাই সবাইকে কাভার করতে পারবে না, বিশেষ করে যে পপুলেশনের সাথে আমরা এই প্রোগ্রামটা করেছি তাদেরকে হয়তো কাভার করতে পারবে না। তবু আপনারা তাদের সাথে এই ধরনের একটা অ্যাওয়ারনেস প্রোগ্রামে আপনারা গেলেন, আপনাদের আপনারা কেন গেলেন এবং সেখান থেকে আপনাদের অভিজ্ঞতাটা যদি একটু বলতেন।
ধন্যবাদ। আসলে গ্রামীণফোনের সাথে ঢাকা ব্যাংকের দীর্ঘমেয়াদী সম্পর্ক আছে এবং আমরা একসাথে অনেকগুলো কাজ আগে করেছি। আমার একটা গল্প মনে পড়ছে, সম্ভবত আমি গ্রামীণফোনের ফেসবুকে দেখেছিলাম, আমাদের সাথে একটা, একটা ফিনটেক পার্টনারশিপ ছিল, তারা কোনো কৃষিক্ষেত্রে এম্পাওয়ারমেন্টের কাজ করতো এবং সেখানে কোন কীটনাশকটা কাজে লাগবে, কোন বীজটা কোন সময় বপন করতে হবে, ওয়েদার ফোরকাস্ট কী হবে, এগুলি ওনারা একদম রুটলে এম্পাওয়ার করতো। ধর আমাদের মনে হলো যে এটা এটা তো ভালো উদ্যোগ, কিন্তু আসলে সে দেখবে কি দিয়ে, সে যে আপনার অ্যাক্সেস পাবে কীভাবে তথ্যের ব্যাপারে, সেক্ষেত্রে তো তাকে একটা ডিভাইস লাগবে। ওইখান থেকে আমরা আসলে অনুপ্রাণিত হলাম যে না, এখানে যদি ডিভাইস অ্যাড করা যায়, এই প্রত্যন্ত অঞ্চলে যে নারী যে কৃষিকাজে অন্তর্ভুক্ত আছে, তিনি কিন্তু তথ্যের অভাব প্রবাহে যুক্ত হতে পারবে।
রাইট
এবং গ্রামীণফোন ডেফিনেটলি বাংলাদেশের সবচেয়ে বড় একটা নেটওয়ার্ক কোম্পানি, যে মানে মোবাইল ফোন কোম্পানি, সারা দেশের বিস্তৃত নেটওয়ার্ক। আর আমাদেরও গ্রাহক কিন্তু সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। এখন কিন্তু আসলে এমন নয় যে একটা একটা স্ট্রাকচারাল একটা জায়গায় ব্যাংকিং করতে দরকার হবে, মানুষ কিন্তু ডিজিটাল ব্যাংকিং অভ্যস্ত হচ্ছে দিন দিন। সেক্ষেত্রে আপনি কিন্তু ব্যাংকে না গিয়েও যে কোনো জায়গা থেকে ব্যাংক অ্যাকাউন্ট করতে পারছেন।
রাইট জি
ওইটা আমাদের লক্ষ্য ছিল যে আসলে সেই নারীর কাছে একটা মোবাইল ফোন যদি পৌঁছে দিতে পারি, সে নিজের প্রয়োজনীয়টুকু পর নিজে শিখে নেবে কিন্তু, এবং সেটা ঘটেছে অলরেডি। আমি একটা গল্প শেয়ার করি। শেরপুর জেলার একটা একটা ইউনিয়ন আছে, মরিচপুরান ইউনিয়ন, এবং ওখানে গ্রাম আছে আয়নাতলি গ্রাম। সেখানে এক ভদ্রমহিলা ওনাদের এই যে কুইজ কম্পিটিশন একটা একটা মোবাইল পেয়েছে, সেখানে সে dhaka bank অ্যাকাউন্ট করেছে, করে সে এখন নেক্সট লেভেলে যেতে যাচ্ছে, সে কী করে কৃষি ঋণ পেতে পারে। তো এই এই গল্পটাই তো আসলে এই সার্থকতাটাকে প্রমাণ করে।
জি জি জি
তা আমরা সত্যি আনন্দিত এই ধরনের একটা উদ্যোগে থাকতে পেরে, এবং আমরা মনে করি এটার শুরু হয়েছে কেবল, এটা অনেক দূর যাবো আমরা। কারণ আমি আমি স্ট্রংলি বলতে চাই যে বাংলাদেশ একটা কৃষি প্রধান দেশ, এখানে এখানে নারীর অংশগ্রহণ কিন্তু অনেক বেড়েছে আগের চেয়ে। এবং গ্লোবাল যে র্যাঙ্কিং আছে, ধরেন আপনি যদি বলি যে অ্যাভারেজ যে নারী অংশগ্রহণ যেখানে ফর্টি পার্সেন্ট, বাংলাদেশে কিন্তু ফাইভ পার্সেন্ট অ্যাভাব আছে, ফর্টি ফাইভ পার্সেন্ট মধ্যে কিন্তু বাংলাদেশের নারীরা কিন্তু অংশগ্রহণ। এমন কোনো ঘর বাড়ি নেই যেখানে একটা নারী একটা গরু পালন করছে না, যে মুরগি পালন করছে না, বা একটা বাড়ির পাশে ক্ষেত খাম করছে না।
ট্রু,
তো ওই মহিলাকে যদি আমরা পৌঁছাতে পারি ডিভাইস দিয়ে বা ইন্টারনেট লাইন দিয়ে, সে কিন্তু বাকিটুকু নিজে করে দেশে উন্নয়নে ভূমিকা রাখবে। এবং আমাদের যে খাদ্য নিরাপত্তা নিয়ে কথা বলছি, আমাদের জমি সংকট আছে, কিন্তু যদি আমি উৎপাদন ক্ষমতা বাড়াতে পারি, এটা দেশেই উপকৃত হবে। আমি আবারও ধন্যবাদ জানাই গ্রামীণ ফোনকে এই ধরনের উদ্যোগ নেওয়ার জন্য, আমাদের সাথে রাখার জন্য।
একদমই ধন্যবাদ আপনাদেরকেও। আর একটা হচ্ছে যে ফিনান্সিয়াল ইনক্লুশনে নারীদেরকে অন্তর্ভুক্তির জন্য আসলে এটা এই ধরনের তাদেরকে এম্পাওয়ার করা, একটা মোবাইল ফোন এবং ইন্টারনেট কানেকশন তাকে নিশ্চয়ই এম্পাওয়ার করতে পারে এবং তারা তাদের ফিনান্সিয়াল কন্ট্রিবিউশন অবশ্যই আছে এবং সেটা ফিনান্সিয়াল ইনক্লুশনের মধ্যে যদি আমরা দেখতে পাই তাহলে আসলে আমাদের সামষ্টিক অর্থনীতিতে একটা বড় প্রভাব ফেলবে। ধন্যবাদ আপনাকে। আমি আপনার কাছে আসছি রিয়াজ ভাই, আপনি যদি বলেন যে nokia একটা নস্টালজিক ব্র্যান্ড, বছর পর বছর ধরে আমাদের মনের মধ্যে আছে, nokia এই ধরনের একটা উদ্যোগের সাথে নারীদেরকে ইন্টারনেট কানেক্ট করার জন্য, কানেক্টিভিটি দেওয়ার জন্য, এম্পাওয়ার করার জন্য একটা উদ্যোগের সঙ্গে যুক্ত হয়েছে অ্যাক্টিভভাবে, সেখানে আপনি কি দেখলেন, আপনাদের কি অভিজ্ঞতা, আপনারা সেটা যদি একটু শেয়ার করতেন, আপনি যদি বলতেন।
ওকে, যেটা আমি বলছিলাম যে গ্রামীণ ফোনের সঙ্গে নকিয়ার রিলেশন অনেক অনেক বছরের। ইনফ্যাক্ট এটা শুরু হয়েছে যদি আমি প্রথম দিন থেকে দিই নাইনটিন নাইনটি সেভেন থেকে। সো নাইনটিন নাইনটি সেভেনের ছাব্বিশে মার্চ যখন গ্রামীণফোন প্রথম একটা গ্রামীণ নারীদের জন্য ইয়ে করে, that is called পল্লী ফোন বা ভিলেজ ফোন।
আচ্ছা, জি জি
ভিলেজ ফোন ওটা নাইনটিন নাইনটি সেভেনের ছাব্বিশে মার্চই হয়েছে। তখন লাইলি নামে এক কিনো মহিলা প্রথম পল্লী ফোন দিয়ে হ্যাঁ পিএম এর সঙ্গে কথা বলছিলেন এখানে দক্ষিণ খান থেকে।
প্রথম ফোন নিয়েছিলেন, জি
তো ওখান থেকেই শুরু, নাইনটিন নাইনটি সেভেন থেকে আমরা দু হাজার সাত পর্যন্ত ওই প্রজেক্টটা করেছি। We did lot of things with Grameenphone. আমি I am focusing on female নিয়ে আমরা কী করেছি নাইনটিন নাইনটি সেভেনে।
জি জি জি
তারপরে nokia আমরা যেটা করছি, I was directly involved with Nokia during this time. তখন আমরা আর একটা যেটা হচ্ছে যে ব্রেস্ট ক্যান্সার নিয়ে কাজ করেছি, যেটা ইউনো ক্যান্সার সমিতি, বাংলাদেশ ক্যান্সার সমিতির সঙ্গে আমরা ব্রেস্ট ক্যান্সার নিয়ে ইউনো কাজ করেছি। তখন যে পিঙ্ক রিবন যেটা, সেখান থেকেই যে ক্যাম্পেইন যেটা, ওইটা আমরা ওখান থেকেই বেসিক্যালি প্রায় পাঁচ বছর সাত বছর ওইটা আমরা কন্টিনিউ করেছি। In the meantime we did lot of things, but suddenly যেটা হচ্ছে যে তেইশে যখন ইন্টারনেট দুনিয়া সবার এই প্রজেক্ট আমার কাছে আসলো, definitely Cellectra is a partner as well as you know manufacturing partner, distributor partner of Nokia. তখন আমি এইচএমডিকে জাস্ট বললাম যে we got a project like this. They come down to Bangladesh and met with you know G P personnel like you know Sharmin আপা ছিল, ওদের সঙ্গে কথা বললাম। They are saying that we are very keen to do this. When they have you know came to look that eighty-seven thousand গ্রামীণ you know গ্রামে আছে, এর ভিতর টোয়েন্টি থাউজেন্ডে যাবো, মার্শাল্লাহ ওয়ান অ্যান্ড হাফ ইয়ার্সে টোয়েন্টি থাউজেন্ড যাওয়া is very good achievement.
জি
And thanks to Grameenphone for giving us this opportunity. ইয়ে রিলেটেড, মহিলা রিলেটেড যে কোনো প্রজেক্টে আমরা সবসময় we are keen to participate. Even আমাদের ফ্যাক্টরিতে আমরা যদি দেখি, এখন আমাদের অ্যারাউন্ড ফিমেল আছে ফর্টি ফাইভ পার্সেন্ট ওয়ার্কার, যেটা মোস্টলি বেসিক্যালি ইঞ্জিনিয়ার, ওদেরকে আমরা ওটাকে সিক্সটি পার্সেন্টে কীভাবে নেওয়া যায় in six month time we are trying to do that.
আচ্ছা,
But again, thank you so much you know G P to you know give us this opportunity.
আপনাকে ধন্যবাদ। আপু, আপনার কাছে আবার আসি। আমি আমরা দেখেছি যে আসলে আমি দর্শকদেরকে কিছু বল একটু বলবো যে এই উঠোন বৈঠকে আসলে কি হয়েছিল। উঠোন বৈঠকে বা প্রত্যেকটা ইউনিয়নে আমরা একটার মতো গ্রামকে আমরা সিলেক্ট করেছিলাম, যেখানে একটা বাড়ির উঠান প্রেফারেবলি, যেখানে দু ঘন্টা আড়াই ঘন্টার জন্য গ্রামীণ একশো দেড়শো দুইশো মহিলাকে নিয়ে আমরা একটা উঠান বৈঠকের মতো করেছিলাম। খুবই ইনফর্মালি তাদের সাথে আমরা কথা বলেছি, ইন্টারনেট কি, ইন্টারনেটের উপকারিতা সম্পর্কে। পার্টিকুলারলি আমরা চেষ্টা করেছি যে কৃষিক্ষেত্রে তারা কিভাবে ইন্টারনেটে কাজে লাগাতে পারে, কিভাবে তারা স্বাস্থ্য বিষয়ক নানা রকম হেল্প পেতে পারে। এবং এবং আমরা দেখেছি যে ইন্টারনেটে অনেক নারীরা ইউটিউবে রান্নার রেসিপি দেখেন, তাই না? আমরা একটা জরিপ করেছিলাম, সেখানে দেখেছি যে তারা কি করেন, ফিফটি পার্সেন্ট বলেছে তারা রান্নার রেসিপি দেখেন। সো এই এবং আমরা তাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে ইন্টারনেটেও নিরাপদ থাকার একটা ব্যাপার আছে, সেটাও তাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। এত বুঝলাম যে গ্রামীণ নারীদের এম্পাওয়ার করা, তাদেরকে ইন্টারনেটের সাথে যুক্ত করা, তাদেরকে ইন্টারনেটের দুনিয়ার মধ্যে নিয়ে আসা, সেখানে গ্রামীণ ফোনের কি লাভ? খুবই সিলি প্রশ্ন যদিও, গ্রামীণ ফোনের কি লাভ? গ্রামীণফোন কেন এটার সাথে যুক্ত হলো?
গ্রামীণ ফোনের বিগার ভিশন যেটা যেটা আমরা নাইনটিন নাইনটি সেভেনে ভাইয়া বলছিলেন আমাদের যাত্রাটা শুরু হয়, তখন থেকে আমাদের বিগার ভিশনটা হচ্ছে এম্পাওয়ারিং সোসাইটিস।
জি জি
সো সামাজিক ক্ষমতায়ন যদি বলি, এটার কিন্তু আসলে fifty percent goes to the women population, right? এবং ভাইয়া বলছিলেন লাইলি বেগমের গল্প, তো গ্রামীণ ফোনের যাত্রার শুরুটা কিন্তু লাইলি বেগমের ওই একটা ফোন কল থেকেই।
জি জি
সো নারীর উন্নয়নটা আসলে আমাদের গল্পের পার্ট শুরু থেকেই, এবং এটা কখনোই এমন না যে আমরা হঠাৎ করে মনে হলো আমরা দুই হাজার উনিশ ব্যাপারটা এরকম না, আমরা এটা নিয়ে সবসময় কাজ করে এসেছি বিভিন্নভাবে। But this was a project যেটা আমরা অনেক বড়োভাবে করতে চেয়েছি, যে স্কেল is very important.
Right,
আপনি একটা মানুষের লাইফে পরিবর্তন আনতে পারেন, বাট সেটা যখন স্কেলে যায় তখন the whole society gets the benefit of it.
এটার রেজাল্টটা পাই। জি
হ্যাঁ, আর আমি যদি একটু নাম্বারের ক্ষেত্রে বলি, আমরা আসলে গত বছর দু হাজার চব্বিশে অলসো জিএসএমএ তেও একটা কমিটমেন্ট করেছি যে আমাদের বর্তমানে মোবাইলে ইন্টারনেট ব্যবহার করে এই নারীদের পরিমাণটা হচ্ছে উনত্রিশ পার্সেন্ট।
জি জি
সো এটাকে আমরা বত্রিশ পার্সেন্টে নিয়ে যাবো বাই টোয়েন্টি টোয়েন্টি সিক্স, এরকম একটা কমিটমেন্ট আমরা জিএসএমএ তে করেছি।
ওকে, আচ্ছা আচ্ছা,
সো আমরা ওভারঅল চাচ্ছি আসলে যে ইন্টারনেটের ব্যবহারটা আসলে শুধুমাত্র পুরুষরা করবে, নারীরা করবে না এবং পিছিয়ে থাকবে, তাতে কিন্তু দেশটা আগাবে না।
জি জি অফকোর্স,
দেশের আগানোর জন্য সবার আগানোটাই ইকুয়ালি জরুরি।
জি
এবং আপনি যেটা বলছিলেন যে আপনারা দেখেছেন যে ফিফটি পার্সেন্ট মহিলা এখনও ইন্টারনেট ব্যবহার করেন, বাট বেশিরভাগই কিন্তু অন্য কারো মোবাইল দিয়ে করে, it's not their own device.
জি হ্যাঁ, true, absolutely, হ্যাঁ হ্যাঁ, তার ফ্যামিলি অন্য কারোর ফোন থেকে করে।
হ্যাঁ, সো হ্যাঁ অন্য কারোটা দিয়ে করছে। সো আসলে কীভাবে তাকে তার স্পেসটা দেওয়া যায়, তাকে তার ডিভাইসটা দেওয়া যায়, কীভাবে সে তার একটা সময় এবং একটা মিডিয়াম পেতে পারে যেটাতে সে তার নিজের উন্নয়নের জন্য কাজ করতে পারবে। সো এই বিগার পার্সপেক্টিভ থেকেই যেটা বললাম যে empowering society is our vision, O bigger perspective থেকে আমাদের এই উদ্যোগটা নেওয়া।
absolutely অ্যাবসলিউটলি। নারী আসলে আমাদের জনগোষ্ঠীর অর্ধেক নারী, এবং তাদেরকে এক্সক্লুড করে আসলে কোনো উন্নয়ন আসলে ওই অর্থে সম্ভব নয়। আমরা জানি গ্রামীণফোন এই ধরনের নানা রকম সামাজিক ব্যবসার পাশাপাশি নানা রকম সামাজিক সচেতনমূলক কাজ করে আসছে বছরকে বছর ধরে। গ্রামীণ ফোনকে এই জন্য ধন্যবাদ। ভাই, আপনার কাছে আপনার কাছে আসছি। ঢাকা ব্যাংকের পক্ষ থেকে এই উঠোন বৈঠকে একটা ইন্টারেস্টিং গিফট ছিল, তাই না? যে কৃষি বিষয়ক নানা রকম, আমরা অনেক তাদেরকে ভিডিও দেখিয়েছি, কিভাবে ভিডিও দেখবে সেটা দেখিয়েছি, তারপরে তাকে প্রশ্ন করা হয়েছে বেশ কিছু কুইজের মতো করে, মজা করে আর কি, এবং সেখান থেকে কয়েকজনকে ঢাকা ব্যাংকের পক্ষ থেকে পুরস্কার দেওয়া হয়েছে, মোবাইল ফোন হ্যান্ডসেট দেওয়া হয়েছে। আপনি এই যে এই যে অ্যাক্টিভিটিটা, কৃষি ব্যাংক এবং তাদেরকে মোবাইল ফোন দেওয়া, এইটা আপনি এইটার রেজাল্ট আপনি কিভাবে দেখছেন? আপনারা কি ফিডব্যাক পেয়েছেন? আপনাদের আপনাদের টিম মেম্বাররা অনেকেই গিয়েছে অনুষ্ঠানগুলোতে।
জি জি, আমি নিজে ব্যক্তিগতভাবে শ্রীমঙ্গল গিয়েছি, একটা প্রোগ্রামে আমি ছিলাম।
জি জি জি
আমি একটা গল্প বলছিলাম একটু আগেই, যে সার্থকতার গল্প বলছিলাম যে আসলে আমাদের dhaka bank আমাদের একটা পরিচিতি মার্কেটে আছে, আমরা কর্পোরেট ঘরানার ব্যাংক।
জি জি জি
সে রিসেন্টলি আমরা কিন্তু রিটেল ফোকাস করছি, এসএমইতে ফোকাস করছি, এগ্রিকালচার কিন্তু আমরা বেশ ফোকাস করছি। তাই আমরা বিশ্বাস করি আসলে দেশকে যদি সাস্টেনেবিলিটি দিতে হয়, এগ্রিকালচার আসলে উন্নয়ন ছাড়া দেশকে সামনের দিকে নেওয়া সম্ভব না। এবং আপনি যেটা বলছিলেন যে মেয়েদের এম্পাওয়ারমেন্ট, dhaka bank একই জিনিস বিশ্বাস করে কিন্তু, এবং ওই বিশ্বাসটা একসাথে হয়ে যাওয়াতেই কিন্তু আমাদের সিদ্ধান্ত সহজ হয়ে নেওয়া সহজ হয়েছে।
জি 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 জি
আর আমাদের ডিজিটাল ব্যাংকিংয়ের ফলে যেটা হয়েছে, আমাদের কিন্তু গ্রাহকরা কিন্তু বাংলাদেশ যে কোনো জায়গা থেকে কিন্তু অ্যাপের মাধ্যমে অ্যাকাউন্ট করতে পারে, অ্যাপের মাধ্যমে লোন নিতে পারে। তা আমাদের তো ওই ওই উদ্দেশ্যে আমরা কাজ করছি যে আমাদের সেই ডিভাইসে যদি হাতে পৌঁছে দিতে পারি, যে যে কয় জায়গাতে পেয়েছে তারা তো অলরেডি আমাদের সাথে যুক্ত হতে পারছে।
তাকে এম্পাওয়ার করা যাবে এবং কানেক্ট করা যাবে। অ্যাবসলিউটলি জি
এবং শুধু তাই নয়, একটা একটা মোবাইল ফোন কিন্তু একটা নারীকে আত্মবিশ্বাস দেয় এবং আত্মবিশ্বাস তাকে কিন্তু অনেক দূর এগিয়ে এগিয়ে নিয়ে যায়, যার ফলাফল কি হয় যে দেশ উপকৃত হয়, সমাজ উপকৃত হয় এবং আমাদের সেভিংস কিন্তু বাড়ে।
জি জি জি
কারণ আমরা আমরা যে আমরা যে বিচ্ছিন্ন যে সেভিংসটা ছড়িয়ে ছিটিয়ে আছে, যদি ব্যাংকে যা আনতে পারি, এটা কিন্তু আমরা বড় বড় কাজে ব্যবহার করতে পারি।
জি জি
দেখা যাবে সেই যে প্রত্যন্ত অঞ্চলের ক্ষুদ্র পাঁচশো টাকা সেভ করছে, সেটা কিন্তু একটা বড় সমষ্টিগত হয়ে একটা বড় কোটিতে রূপান্তর হচ্ছে এবং এতে কিন্তু একটা ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হচ্ছে বাংলাদেশে। তো এটা কিন্তু নানাবিধ কিন্তু এটার উপকৃত আছে আর কি। তা আমরা আমরা যেটা মনে করি যে আমরা এই উদ্যোগের সাথে থাকাতে আমরা ব্যক্তিগতভাবে ঢাকা ব্যাংকের উপকৃত অবশ্যই হয়েছে, আমাদের গ্রাহক উপকৃত হয়েছে এবং দিন শেষে সমাজ উপকৃত হয়েছে।
অবশ্যই। আমি একটু রিয়াজ ভাইয়ের কাছে আসি। আমি একটা রিপোর্টের কথা বলছি, জিএসএম এর যে last the the mobile gender gap report twenty twenty ফোরে যেটা হয়েছিল, এই রিপোর্ট অনুযায়ী আমরা দেখেছি যে বাংলাদেশে ফোরটি পার্সেন্ট পুরুষ এবং টোয়েন্টি ফোর পার্সেন্ট নারী যারা মোবাইল ফোনে ইন্টারনেট ইউজ করেন, যে নাম্বারটা খুবই কম। তো আপনার কি মনে হয়? এবং আমরা দেখছি যে ইন্টারনেটের ব্যবহার বাড়ছে, বাট সেটা এখনও অনেকটা গ্যাপ রয়ে গেছে, কিন্তু সেখানে খুবই পার্টিকুলারলি দেখা যায় যে নারীদের সংখ্যাটা আরও অনেক বেশি কম। নারীদের ইন্টারনেট ব্যবহার করার জন্য বেশ কিছু কারণ আমরা জানি, এবং আপনি যেহেতু দীর্ঘদিন ধরে টেলিকমিউনিকেশন সেক্টরে কাজ করেছেন, আপনার অভিজ্ঞতায় যদি বলেন, আপনি কি মনে করেন কেন নারীদের ব্যবহার এই সিগনিফিকেন্টলি পুরুষদের এমনিই আমাদের ইন্টারনেট ব্যবহার কম, মোবাইল ফোনের ব্যবহার কম, সেখানে নারীদেরটা কেন বেশি কম?
ওকে, এই কোশ্চেন আনসারটা একটু ডিফারেন্ট ওয়েতে দিতে চাই।
জি
লাইক আমরা যে তিনটা কর্পোরেশন থেকে এখানে এসেছি, ইন্টারনেটের জন্যে ছয়টা জিনিস লাগে। একটা হলো নেটওয়ার্ক, একটা হলো সিম, একটা হলো device, affordability, content and learning.
G
So আমি যদি ফার্স্ট তিনটা দেখি, like network, SIM, device, এই তিনটা কিন্তু ছেলে মেয়ে সবার জন্যই সমান।
device, জি জি
But if I talk about you know next thing, that affordability, loan আজকে যারা দিচ্ছে, যারা dhaka bank বলেন আর যে দিচ্ছেন, মোস্টলি কি হয়, ছেলেদের ক্ষেত্রে লোনটাকে বেশি ইয়ে করা হয়। So affordability is a big issue over here, because আমি যদি আদার কান্ট্রির উদাহরণ দিই, যেমন dhaka bank এখন করছে বাই now pay later.
prefer করা হয়, জি
হুম কি করছে ধরেন একটা ফোন দশ হাজার টাকার একটা ফোন হয়তো দু হাজার টাকা দিয়ে দিল, বাকি আট হাজার টাকা হয়তো ছয় মাসে দিল। This is a good projects. So but that should be for all, not like যার শুধু বিকাশের অ্যাকাউন্ট আছে বা ই আছে, এরকম না।
জি,
সো এইটা অ্যাফোর্ডেবিলিটি যদি ড্রাইভ করতে হয়, ডেফিনেটলি আমাদেরকে মেয়েদেরকে একটু এ দিতে হবে, প্রায়োরিটিতে আনতে হবে। সেকেন্ড থিং is that যেটা বলছিলাম education. I was talking with my guys who just you know visited all the area. ও আমাকে বলছিল যে এডুকেশন এত বেশি ইম্পর্টেন্ট। বলছে একজন গ্রামের মহিলা জানতো না, ওনার ধারণা ছিল যে উনি যেহেতু কমিউনিকেট করতে পারে না, ইংলিশে কমিউনিকেট করতে পারে না, সেই কারণে উনি ইন্টার গুগলের সঙ্গে কথা বলতে পারবে না। তখন আমি ওনাকে বোঝালাম যে আপনি বলেন যে আমার ছেলের ভিটামিন ডি এর অভাব, এইটা এটা থেকে বের করার জন্য আমাকে কি করতে হবে, বাংলায় বলছে।
বাংলায় বলবে
যখন ও বলল তখন she got a YouTube ইয়ে এবং ইউটিউব ভিডিও, এবং ইউটিউব ভিডিওতে সব কিছু বলে দিচ্ছে যে এইটা এইটা খাওয়াতে হবে।
ভিডিও। জি
So this is call education.
G,
And content আমরা যেটা বলছি যে যেমন এই প্রজেক্টে, আইডিএস প্রজেক্টে কিন্তু অনেক ওনার তিনটা কন্টেন্ট যেটা ইয়ে করছে যে বিজনেসটাকে কী বাড়ানো বাড়ানো যায়। সো আমরা যদি স্পেসিফিকলি কন্টেন্টগুলো জেনারেট করতে পারি, so definitely definitely they will be benefited. Coming to your actual question যে মেয়েদের এখানে চ্যালেঞ্জটা কোথায়? মেয়েদের চ্যালেঞ্জটা হলো একটা ফ্যামিলিতে যদি অ্যাফোর্ড একটা মোবাইল অ্যাফোর্ড করতে পারে, তাহলে কিন্তু যে ইনকাম করে ওই পুরুষ লোকটাকে দেয়, পুরুষ লোকটা।
ফার্স্ট পুরুষ লোকটা, হ্যাঁ, সেকেন্ড, right
সেকেন্ড যদি হয় হয়তো একটা ছেলেকে যে হয়তো স্কুলে পড়ে তাকে দেয়, থার্ডে যায় হলো ওই মহিলাকে। But it's not like that কি যে ওই উনি কিন্তু শেয়ার করছে না, it's not like that, but not that extent.
right
So affordability হলো সবচেয়ে বড় বিপদ।
right right
second যেটা হচ্ছে সেটা হলো যে দেখেন, আমি একটা রিপোর্ট দেখছিলাম সেদিন যে সাইবার বুলিংয়ের যে ইয়েটা, সো প্রায় সিক্সটি ফোর পার্সেন্ট মহিলারা দেখা যাচ্ছে মেয়েরা সাইবার হ্যারাসমেন্ট ইউনো সাইবার বুলিংয়ের শিকার হচ্ছে।
বুলিংয়ের শিকার হয়,
সো এই জায়গাটাও বেসিক্যালি আমাদের এডুকেশন বা এই জিনিসগুলা জানার দরকার আছে। থার্ড যেটা আবার যে জিনিসটা আসছে যে ইনকাম যেহেতু করে এবং ডিসিশনটা নেয় যেহেতু পরিবারের ওই ভদ্রলোক, এই কারণে মনে হয় মানে মেয়েরা একটু পিছিয়ে আছে ওই জায়গা থেকে। বাট এগেন অ্যাফোর্ডেবিলিটি ইস্যু যেখানে যখন এই জিনিসগুলো চলে আসবে, যেমন আমরা অনেক প্রজেক্ট করছি এবং ঢাকা ব্যাংকের সঙ্গেই আমরা ইয়ে করছি যে আমরা গার্মেন্টস ওয়ার্কারদের কীভাবে কম দামে আমরা ফোনটা দিতে পারি, যেটা আগে স্মার্টফোন যেটা বলছিলাম যে স্মার্টফোন হলেই হবে, এখন আমরা টু জির ওইটা কনভার্ট করছি ফোর জিতে।
ফোন
ফোর জি ফিচার ফোনটাকে কীভাবে আরও লো কস্টে করা যায়। মেইন চ্যালেঞ্জ ওয়াজ মানে অ্যাফোর্ডেবিলিটি ইস্যু ছিল, তখন three G versus four G ছিল, তখন একটা থ্রি জি ফোনের দাম ছিল ধরেন লোয়েস্ট কস্ট, যেটা গ্রামীণ ফোনই অফার করছে to the consumer lowest cost সাড়ে তিন হাজার। তখন একটা feature phone two G feature ফোনের দাম ছিল বারোশো টাকা। সো তাহলে দুই হাজার টাকা ডিফারেন্স ছিল। বাট আজকে two G versus four G, যেহেতু থ্রি জি র্যাম্প ডাউন হয়ে গেছে, two G versus four জির ডিফারেন্স ছিল সাড়ে পাঁচ হাজার টাকা।
একটা গ্যাপ তৈরি হয়েছে।
ওই জায়গাটায় আমি যেটা বলছি, যেহেতু মোস্তাফিজ ভাই এখানে আছে, এই ক্ষেত্রে ব্যাংকগুলা they can take initiative এবং ওই জায়গাতে গিয়ে আমি বলছি যে মহিলাদের ক্ষেত্রে যদি প্রায়োরিটি দেয়, সো এইটার ইন্টারনেট যে লার্নিং যেটা মহিলাদের ক্ষেত্রে অনেক বৃদ্ধি পাবে। That's my understanding is.
জি, ধন্যবাদ। ফারহা, আমার কাছে আমরা জানি যে এটা একটা দারুণ উদ্যোগ এবং আসলেই আমি বলেছি আগে এক লাখ তিয়াত্তর হাজারের বেশি নারী সরাসরি অংশ নিয়েছেন এবং আমি বিশ্বাস করি ওখান থেকে যে তারা, আমি আপনাকে প্রশ্ন করেছিলাম যে ইন্টারনেটের দুনিয়া কি তার হলো কিনা, পুরো দুনিয়া তার হলো কিনা আমরা জানি না, কিন্তু দুনিয়াটা তিনি চিনেছেন, এইটুকু অন্তত আমরা জানতে পারি। তার আগ্রহের জায়গাটা তৈরি হয়েছে, এটা একটা বড় কাজ। আমি আপনার কাছে জানতে চাইবো যে হচ্ছে এই এই নারীদের নিয়ে বা এই ধরনের আয়োজন নিয়ে আপনাদের কোনো পরিকল্পনা আছে কিনা, আর কোনো পরিকল্পনা আছে কিনা? এবং আরেকটা সাপ্লিমেন্টারি কোয়েশ্চেন আমার এখন মনে হলো যে আসলে গ্রামীণফোন একটা বিরাট প্রতিষ্ঠান এবং ইন্টারনেট যদি বলেন দেশের সবচেয়ে বড় স্টেক হোল্ডার হচ্ছে Grameenphone, রাইট, প্রাইমারি ফোন বাংলাদেশের।
হুম
সো সেই জায়গা থেকে এই যে ইন্টারনেটে সেফ থাকা, আপনি বলেছেন যে আইজেনে আমরা ইন্টারনেট সেফটি নিয়ে কাজ করেছিলাম, সেইখানে আপনাদের কোনো পরিকল্পনা আছে কিনা নারীদেরকে, শুধু একটু পিছিয়ে পড়া নারী না, ইভেন সোসাইটির বিভিন্ন ক্ষেত্রের নারীদেরকে, বিভিন্ন বয়সী নারীরা আসলে ইন্টারনেটের সেফটি একটা বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে।
হুম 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 হুম
সো ইন্টারনেট লিটারেসি কিভাবে সেফ থাকতে পারে, এইরকম কোনো উদ্যোগ আপনাদের প্ল্যানে আছে কিনা?
হুম ওকে। সো রিয়াজুল ভাই যেটা বলছিলেন, আমি ওখান থেকে যদি আসি যে ফিমেলদের আসলে এটা শেখানোটা জরুরি যে ওরা যে আসলে ইন্টারনেট ব্যবহার করতে পারে এবং ওনাদের যে লিমিটেশনসগুলো ওনাদের মাথায় আছে যে হয়তো ইংলিশ পারে না বা কতটুকু বাংলাও কতটুকু পড়তে পারে। সো আসলে এটা যে সবসময় ইন্টারনেট ব্যবহারের জন্য একটা বাধা না, সেটাও বলতে পারে। সো আমরা ব্যবসার ভাষাটাকে রিজন টু ইউজ বলি। সো ওনাদেরকে রিজন টু ইউজটা শেখানোর ব্যাপারে কিন্তু আমরা কমিটেড, যে ওনারা যাতে জানে ওনারা ব্যবহার কেন করবেন এবং কিভাবে করবেন।
রাইট,
সো এই যাত্রাটা আমাদের চলবে। ইন্টারনেট দুনিয়া সবার আমাদের একটা টার্গেট ছিল দুই হাজারের, আমি বলেছি, আমরা কিন্তু দুই হাজার পঞ্চাশ করেছি আসলে। হ্যাঁ, সো আমরা এটা কন্টিনিউ করতে থাকবো।
হুম,
This is not something we are going to close, because আমরা দেখতে পাচ্ছি যে আমি বলেছি উনত্রিশ থেকে বত্রিশ হবো, বাট that still like সত্তর আটষট্টি পার্সেন্ট বাকি থাকে আরও, রাইট?
জি জি জি, চলতে থাকবে।
সো এই যাত্রাটা আসলে আমাদের চলতে থাকবে। হ্যাঁ, সো এটা আমরা বন্ধ করবো না। অ্যান্ড অলসো অনলাইন সেফটির কথা যেহেতু বললেন, অনলাইন সেফটি কিন্তু গ্রামীণফোন আসলে অনেক দিন ধরে আমরা we are working on this, এবং এটা আমরা দেশের বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে আমরা এটা ট্রেনিংটা করেছি। সোফার আমরা প্রায় তিরিশ লক্ষ শিশু এবং নারীদেরকে এবং মার্জিনালাইজ কমিউনিটিকে আমরা অনলাইন সেফটি ট্রেনিং দিয়েছি, ইভেন ডেমনস্ট্রেশন সহ। This is also something we are very committed to. তো এটাও আমরা কন্টিনিউ করতে থাকবো। এই দুটাই হচ্ছে যে আমাদের যে এম্পাওয়ারিং সোসাইটির ভিশন বললাম, দুটারই একটা বড় পিলার আমাদের।
ধন্যবাদ আর কি। ভাই, আপনার কাছে জানতে চাই যে ফাইনালি আমরা শেষের দিকে আছি, ঢাকা ব্যাংকের পক্ষ থেকে আপনার কি বলার আছে যে নারীরা আমাদের সাথে অংশ নিয়েছিলেন তাদেরকে, এবং যারা ভবিষ্যতে এই ধরনের আয়োজনে অংশ নেবেন তাদের জন্য আপনার যদি শেষ কিছু বলার থাকে?
হ্যাঁ, নারীদের কন্ট্রিবিউশনে আলাপ করছিলাম আমরা, কিন্তু এখানে যেটা পিছিয়ে আছি ডিজিটাল লিটারেসিটা একটা পিছিয়ে আছি আমরা।
জি
এটার এটা আসলে ইন্টারনেট এবং ডিভাইস যদি সহযোগিতা না করা যায় তাহলে আসলে দ্রুত বাড়বে না। সেই লক্ষ্যে আমরা কাজ করছি একসাথে, এটা নিয়ে আমরা সামনে আগাতে চাই। আমরা মনে করি যে একটা ডিভাইস যদি থাকে, ইন্টারনেট লাইন থাকে, সে একটা ভালো বাজার খুঁজে পেতে পারে, সোর্স খুঁজতে পারে, ওয়েদার ফোকাস করতে পারে।
জি
তাছাড়া বর্তমানে সরকার পর্যায়ে নানা রকম কিছু সহায়তা আছে, এগুলো জানতে পারে। কিন্তু জানতে পারলে কী হবে, সে আত্মবিশ্বাসের সাথে কাজ করতে পারবে, নেক্সট লেভেলে যেতে পারবে।
জি জি জি
আমাদের উদ্যোগটা শুরু হয়েছে তাকে নেক্সট লেভেল পৌঁছে দেওয়ার জন্য। এখান থেকে যারা নেক্সট লেভেল যেতে পারবে, তারা ফাইন্যান্স সিস্টেমে আসতে পারলে তাহলে আমরা সার্থকতা মনে করবো আর কি। আমরা চাই দিন শেষে এই নারী এখান থেকে একটা ব্যাঙ্কিং সিস্টেমে আসবে, ব্যাংকের সাথে লেনদেন করবে, এখান থেকে ফাইন্যান্স নিবে, নিয়ে আর বড় একটা এন্টারপ্রেনার হবে। তো ওটা ওটা বুঝতে পারলে আমরা মনে করবো আমাদের উদ্দেশ্য সফল হয়েছে।
গ্রামীণফোনের আয়োজনে ইন্টারনেটের দুনিয়া সবার আয়োজনে আপনারা ছিলেন ঢাকা ব্যাংক পিএলসি, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। রিয়াজ ভাইয়ের কাছে আসছি শেষ প্রশ্নে। একটা প্রশ্ন হচ্ছে এটাই, আপনি এই নারীদের সঙ্গে উদ্দেশ্যে কি বলতে চান? আরেকটা হচ্ছে এই ধরনের নারী এম্পাওয়ারমেন্ট আপনি একটু আগে উল্লেখ করেছিলেন, আপনি যদি বলেন যে এই ধরনের আর কি কি উদ্যোগের সঙ্গে nokia বা সেলেক্সট্রা বাংলাদেশে আছে, এই দুটো প্রশ্ন আপনার কাছে রাখতে চাই শেষ।
হ্যাঁ, যেটা আমি আগেই বলেছি, যেটা আপু বললো এখন যে এটা দুই হাজারে ইয়ে থাকবে না, এটা ফার্দার এক্সটেনশন হবে, definitely will be part of that. Again we are talking with you know G P for তৃতীয় লিঙ্গের জন্য আপনারা একটা কিছু করতে চাচ্ছেন, we are discussing on that part as well. And চা বাগানের জন্য মনে হয় ওই কমিউনিটির জন্য আমরা আপনারা কিছু করতে চাচ্ছেন, definitely will be part of that. And we are talking with Dhaka Bank, specially garments নারীদের জন্যে। সো এটা দুইটা পার্টেই আমরা ইয়ে করতে চাচ্ছি। একটা হলো four G phone, four G feature phone, so that at least you দু হাজার টাকায় তো ফিচার ফোন দেওয়া যাবে রাদার লাইক সিক্স অ্যান্ড হাফ থাউজেন্ডে। প্লাস আমরা স্মার্টফোনটাকে কীভাবে অ্যাফোর্ডেবল ওয়েতে আনা যায়, we are just you know working with you know Dhaka Bank. And যেটা বললাম যে ওয়ে ফরওয়ার্ড ডেফিনেটলি এই প্রজেক্টটা যেহেতু আমরা নাইনটিন নাইনটি সেভেন থেকে শুরু করছি, সেইটা nokia ডিএনএ সবসময়ই আছে। যতদিন আমরা থাকবো ডেফিনেটলি চেষ্টা করে যাব উইমেন এম্পাওয়ারমেন্ট জন্য কী করা যায়। Thank you.
ধন্যবাদ আপনাকে। আমরা আশা করি nokia, সেলেক্সট্রা, ইন্টারনেটের দুনিয়া সবাই আয়োজনের সঙ্গে থাকবে। শেষ প্রশ্নে আবার আমি গ্রামীণ ফোনের চিফ মার্কেটিং অফিসার ফারহানা জাফর কাছে আসছি। আপনি প্রথমত হচ্ছে আপনার পার্টনারদেরকে এই এই দারুণ একটি আয়োজন করার জন্য আমাদের আপনার পার্টনারদের পক্ষ থেকে আপনাকে গ্রামীণ ফোনকে অসংখ্য ধন্যবাদ। আসলেই গ্রামীণ ফোনেই পারে এই ধরনের উদ্যোগ আসলে এত বড় আয়োজনকে এক্সিকিউট করার জন্য, কারণ আমরা জানি এটার মধ্যে অনেক কিছু যুক্ত আছে।
হুম।
বিশেষভাবে ধন্যবাদ গ্রামীণ ফোনকে। এবং আপনি যদি আনুষ্ঠানিকভাবে আপনার পার্টনারদেরকে, আমাদেরকে কিছু বলতে চান।
এখানে ভাইয়া বলছিলেন ছয়টা জিনিস লাগে ইন্টারনেটের জন্য। তো আমি জিনিসটাকে আসলে একটু ডিফারেন্টলি দেখি যে আপনি যখন এরকম একটা উদ্যোগকে নিয়ে যেতে চান গ্রাসরুট লেভেলে, সো এখানে আপনার একটা বড় পার্ট থাকে কমিউনিটি, যেখানে আসলে Prothom Alo is the partner we actually sought for and thanks for joining us. আর একটা বড় পার্ট থাকে আসলে ফাইন্যান্সিয়াল ইনক্লুশন বা এফোর্ডেবিলিটির যে পার্টটা বলছিলেন, সো ওই জায়গায় আসলে Dhaka Bank has joined us in that journey. এবং last but the very very important part হচ্ছে কিন্তু the device itself. So ওই জায়গায় সালেক্সট্রা হয়ে nokia থেকে আপনি জয়েন করেছেন আমাদের সাথে রিয়াজুল ভাই। So it was a team effort এবং I always believe in the power of partnership in the sense যে যে সিনার্জিটা আসে সবাই মিলে একসাথে হলে পুরো জিনিসটার মধ্যে, কারণ আমরা হয়তো কানেক্টিভিটি দিয়ে হেল্প করেছি, বাট আসলে কমিউনিটির কাছে চলে যেতে পারা, তাদের ভাষাটা বোঝা, তাদেরকে কি বলতে হবে, এটা কিন্তু আপনারা আমাদের সাথে বেটার বলতে পেরেছেন।
জি, true true,
And also you have your own strengths as well. So কম্বাইনভাবে কিন্তু আসলে এই ফুল ফুল প্রজেক্টটা ডেলিভার করা, এবং I don't think আমরা কেউ একা আসলে জিনিসটা করতে পারতাম। So this partnership should continue ইনশাল্লাহ। That's what I'm looking for. Big thanks. এবং আমি জানি আপনারা কি আমাদের সাথে জয়েন করেছেন, সো এই গল্প আমরা আজকে আর গেলাম না। It has been lots of conversations and lots of details we had to work on, but it has been a, it has been an adventure <laughs> uh, and I'm really looking forward the adventure will continue.
right right, finally good team work. <laughs> Absolutely
Specially your I D S team was fantastic. I should you
right, perfect,
Thank you so much.
know thank them.
Also, so also আপনাদের
একদমই খুবই
They are like
team, so thank you so much.
dedicated. হ্যাঁ, thank you আপা। এবং আমি আরেকটু ধন্যবাদ জানাচ্ছি এই প্রথম আলো বন্ধুসভাকে। আমাদের সারা দেশে থাকা প্রথম আলো বন্ধুসভার স্বেচ্ছাসেবকরা আসলে এই অনুষ্ঠানে অ্যাক্টিভেশনে অনেক সহযোগিতা করেছে।
জি।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এখানে আসার জন্য। প্রিয় দর্শক, আমরা চাই আপনাদের ইন্টারনেট ব্যবহার নিরাপদ হোক, ইন্টারনেট আপনাদের জীবনে ইতিবাচক পরিবর্তনে ভূমিকা রাখুক এবং আমাদের সবার জীবনে ইন্টারনেট হোক আনন্দময় এবং ইন্টারনেট দুনিয়া সবার হোক, এই প্রত্যাশায় আজকে শেষ করছি। ধন্যবাদ।